প্রতিবন্ধী ভাতা 2024। প্রতিবন্ধী ভাতার আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় গিয়ে আপনি করবেন, কত টাকা বছরে পাবেন, প্রত্যেক মাসে কত টাকা পাবেন এবং প্রতিবন্ধী ভাতার আবেদন আগে কি আপনি কার্ডের জন্য করবেন নাকি আপনি প্রতিবন্ধী ভাতার কার্ডের জন্য করবেন, A to Z সম্পূর্ণ প্রসেসটি দেখাই দিব। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাদের ভাতার কার্ড নেই কিন্তু প্রতিবন্ধী কার্ড আছে, অনেকেরই কিন্তু প্রতিবন্ধী ভাতা পান না, কিন্তু প্রতিবন্ধী কার্ডটি কিন্তু আপনি করে রেখেছেন বা প্রতিবন্ধী কার্ডটি আছে, তাদের জন্য তাদেরকে তা ভাতার জন্য অনলাইন থেকে অথবা সমাজসেবা কার্যালয় থেকে আবেদন ফরম নিতে হবে। পূরণ করে সংশ্লিষ্ট সহ সমাজসেবা, উপজেলা সমাজসেবা, জেলা সমাজসেবা কার্যালয়, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ কার্যালয় যোগাযোগ করতে হবে। সাথে নিজের 6 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, নমুনির 4 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি আবেদনের সাথে জমা দিতে হবে। এছাড়াও আবেদনটি কমিশনার কাউন্সিলর দিয়ে অনুমোদন করিয়ে নিতে হবে। আপনি যদি প্রতিবন্ধী কার্ড আছে তাহলে আপনার ভাতার জন্য যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি ফর্ম আপনি কম্পিউটার যে কোনো দোকান থেকে সংগ্রহ করবেন। করার পরে ফর্মটি পূরণ করে আপনার সত্যায়িত 6 কপি ছবি, আপনি যদি পৌরসভা হন তাহলে অবশ্যই কাউন্সিলর দ্বারা আপনি এটা সত্যায়ন করে নেবেন। আপনার ছবির মধ্যে সিল দেবে কাউন্সিলর এবং কাউন্সিলর স্বাক্ষর দিয়ে দিবে। আর আপনি যদি ইউনিয়ন পরিষদে হন তাহলে চেয়ারম্যান আপনাকে ছবির মধ্যে সত্যায়ন করে দিবে সিল এবং কি স্বাক্ষর দিয়ে। তখন আপনি যোগাযোগ করবেন চেয়ারম্যান মেম্বার অথবা আপনার পৌরসভা হলে কাউন্সিলর অথবা আপনি পৌরসভা গিয়ে তারা যে সাজেশন দিবে সেই সাজেশনে আপনি কাজটি করবেন, অথবা সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনি কাগজপত্রগুলো জমা দিবেন। আমি আপনাদেরকে বলবো কি কি কাগজপত্র লাগবে এবং যাদের প্রতিবন্ধী আইডি কার্ডটি নেই তারা কিভাবে করবেন প্রতিবন্ধী আইডি কার্ডটি, সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখে যান। যাদের প্রতিবন্ধী আইডি কার্ডে নেই, প্রথমে তো আপনার প্রতিবন্ধী আইডি কার্ডটি করতে হবে, তারপরে কিন্তু আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে হবে। তো আমি প্রথমে যাদেরকে বলছিলাম যাদের প্রতিবন্ধী কার্ড আছে সেই বিষয়ে বলছিলাম। এখন যাদের প্রতিবন্ধী কার্ড নাই সে বিষয়ে কীভাবে আপনি প্রতিবন্ধী কার্ডটি করবেন সেটা জেনে নিন। অবশ্যই সংশ্লিষ্ট সহ সমাজসেবা, উপজেলা সমাজসেবা, জেলা সমাজসেবা কার্যালয় যোগাযোগ করে প্রতিবন্ধী আইডির জন্য আবেদন করতে হবে। আপনি নিকটস্থ উপজেলায় গিয়ে আপনি সমাজসেবা অফিস আছে সেখানে আপনি আবেদনটি করবেন। তারা একটি আবেদন ফরম দিবে যা অনলাইনেও কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু আপনি পাবেন, dis.gov.bd পাওয়া যায়। সেটা পূরণ করে জমা দিয়ে আসতে হবে। তারা প্রার্থীকে একটি স্লিপ দেবেন। আপনি যখন ফর্মটি জমা দেবেন তখন উপজেলা থেকে সমাজসেবা থেকে আপনাকে একটি স্লিপ দিবে, সেটা নিয়ে পরে যখন তারা ডাক্তারি পরীক্ষার জন্য ডাকবেন তখন যেতে হবে। আপনাকে তারা ডাকবে অথবা আপনাকে নির্দিষ্ট একটা সময় বলে দিবে, ওই সময় যাই যোগাযোগ করবেন অথবা আপনাকে তারা ফোন দিবে। এরপর আইডি কার্ডটি হাতে পাওয়া যাবে। আপনাকে যখন ডাক্তারি সার্টিফিকেটের জন্য ডাকবে তখন আপনি নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে আপনার সরকারি যে হসপিটালগুলো থাকে, আপনার যে উপজেলায় আপনি জমা দিবেন সেখানে অবশ্যই একটি সরকারি হসপিটাল থাকে। সে সরকারি হসপিটালে আপনি গিয়ে ইমার্জেন্সি যাবেন, যাওয়ার পর তাদেরকে বলবেন যে আমি একটি ভাতার জন্য আবেদন করব। তো এখানে এমবিবিএস ডাক্তার থাকে, সেই ডাক্তারের সিল এবং কি স্বাক্ষর দিয়ে দিবে এবং আপনাকে দেখবে আপনি কী ধরনের প্রতিবন্ধী, শারীরিক, মানসিক বা কোনো অ্যাক্সিডেন্ট করছেন কিনা বা বুদ্ধি প্রতিবন্ধী, প্রতিবন্ধীর মধ্যে অনেকগুলো ধরন থাকে, ডাক্তার আপনাকে অবশ্যই দেখবে। এই সার্টিফিকেটটা নিয়ে উপজেলায় যখন জমা দিবেন তারাও আপনাকে দেবে। এর কিছুদিন পরে কিন্তু আপনি আইডি কার্ডটি হাতে পাবেন, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাতার জন্য। এখন আবেদন করতে আইডি কার্ড পাওয়ার পরে কি কি কাগজপত্র লাগবে এবং আইডি কার্ড থাকলে কি কি কাগজপত্র লাগবে, আইডি কার্ড না থাকলে কি কি কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে বলবো। এখন আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এখন আমি বলবো প্রতিবন্ধী কার্ড করতে কি কি কাগজপত্রগুলো আপনাকে অবশ্যই জোগাড় করতে হবে। প্রতিবন্ধী কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে? ১. প্রতিবন্ধী ফর্ম লাগবে, সেটা আপনি কম্পিউটার দোকান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকায় বাজারে গেলে যে কোনো কম্পিউটার দোকান থেকে ফর্মটা আপনি পাবেন। ২. আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, অবশ্যই আপনার ন্যাশনাল এনআইডি কার্ড থাকতে হবে। ৩. আপনার এবং আপনার নমুনির পাসপোর্ট সাইজ ছবি ৪ কপি করে ৮ কপি ছবি লাগবে সত্যায়িত, সেটা চেয়ারম্যান মেম্বারের দ্বারা আমি আগে বলছি সত্যায়িত করে নেবেন, সিল সফর এবং স্বাক্ষর করে নেবেন। ৪. একটি মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বার যেহেতু আপনার নিজস্ব নামে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকে, যদি পরিবারে কেউ হয় তাহলে কোনো সমস্যা না, প্রতিবন্ধীর ক্ষেত্রে কিন্তু আপনি পরিবারের যে কোনো কারো নাম্বার আপনি ব্যবহার করতে পারবেন। ৫. ডাক্তারি সার্টিফিকেট লাগবে। ডাক্তারি সার্টিফিকেটটা আপনি যখন ফর্মটি জমা দিবেন তার কিছুদিন পরে কিন্তু আপনি ডাক্তারি সার্টিফিকেটটা আপনাকে জমা দিতে হবে। সেটা তারা ডাকবে অথবা তাদের সাথে কথা বলে আপনি কোন সময় যাওয়ার জন্য বলে ওই সময় যাবেন। সাথে আপনি অবশ্যই নমিনির এনআইডি কার্ডের ফটোকপিটিও আপনি নেবেন। এখন আমি আপনাদেরকে বলবো প্রতিবন্ধী ভাতা করতে কি কি কাগজপত্র লাগবে। এর আগে কিন্তু আমি বলছি প্রতিবন্ধী আইডি কার্ড করার জন্য যে কাগজপত্রগুলো লাগবে। এখন আপনি আইডি কার্ড হওয়ার পরে ভাতার জন্য যে কাগজপত্রগুলোকে আপনাকে দিতে হবে। ১. আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। ২. আপনার এবং আপনার নমিনির পাসপোর্ট সাইজের ৪ কপি করে ৮ কপি ছবি লাগবে। ৩. প্রতিবন্ধী আইডি কার্ডের ফটোকপি লাগবে। যখন আপনার আইডি কার্ডটি হয়ে যাবে তখন প্রতিবন্ধীর একটি আইডি কার্ড থাকবে, সেই আইডি কার্ডের ফটোকপিটিও আপনি দিতে হবে। সেটা আপনাকে উপজেলা সমাজসেবা থেকে আপনি যখন প্রতিবন্ধী কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন তখন একটি কার্ড দিবে, একদম আইডি কার্ডের মতো, ন্যাশনাল এনআইডি কার্ডের মতো প্রতিবন্ধী একটি কার্ড আপনাকে দিবে, সেই আইডি কার্ডের ফটোকপিটি আপনি দিবেন।
4, আপনার একটি মোবাইল নাম্বার লাগবে। যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বার যেন আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে। অবশ্যই আপনার নিজের আঙুলের দ্বারা ফিঙ্গার দিয়ে সিমটি আপনি উত্তোলন করবেন, সেই নাম্বারটি আপনাকে দিতে হবে, অথবা আপনার পরিবারের যে কোনো নাম্বার আপনি ব্যবহার করতে পারেন, সমস্যা না। 5, যে মোবাইল নাম্বার আপনি দিবেন সেই মোবাইল নাম্বার যেহেতু একটি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, অবশ্যই আপনি একটি নগদ অ্যাকাউন্ট খুলে রাখবেন। প্রতিবন্ধী ভাতার জন্য কখন আবেদন করবেন? প্রতিবন্ধী ভাতার আবেদন বছরে একবার হয়, জুলাই অথবা সেপ্টেম্বরে আবেদন নেওয়া হয়। আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চাইলে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পৌরসভা বা কাউন্সিলরের সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হলে মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন কখন প্রতিবন্ধী ভাতার আবেদনটি নেওয়া হয়। অবশ্যই আপনি যোগাযোগ রাখতে হবে আপনাকে। প্রতিবন্ধী ভাতা কত টাকা? প্রতিবন্ধী ভাতা কত টাকা? 23 অর্থ বছরে 2200 টাকা ছিল, এখন কিন্তু 2500 টাকা করে দেওয়া হয়, সাথে খরচ দিয়ে দেয় সরকার। 2500 টাকা করে বছরে চারবার, মোট 12,000 টাকা পাবেন আপনি খরচ সহ প্রতিবন্ধী ভাতার টাকা। প্রতিবন্ধী ভাতার টাকা কখন পাবেন? আপনার যখন প্রতিবন্ধী কার্ড হয়ে যাবে তখন তো আপনি আবেদন করবেন। আবেদন করার পরে কিন্তু আপনি অবশ্যই আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে আপনি যোগাযোগ করবেন। যদি তারা আপনাকে কনফার্ম করে যে আপনার প্রতিবন্ধী ভাতার কার্ডটি হয়ে গেছে, তখন কিন্তু আপনি কিছুদিন পরে যদি দেখেন আপনার পুরাতন যারা প্রতিবন্ধী হয়েছে তারা যদি ভাতাটি পায়, তখন কিন্তু আপনারও পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপনার আবেদনটি যদি সঠিকভাবে করা হয় এবং যদি আপনি সিলেক্ট হন, তখন কিন্তু আপনি 2-3 মাস অথবা 4 মাস পরে টাকাটি আপনি পেতে পারেন। প্রতিবন্ধী ভাতার টাকা কিসের মাধ্যমে দেয়? আপনি যখন প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছেন, যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বার আপনার নগদ অ্যাকাউন্ট খোলা রাখবেন। টাকা যখন দিবে আপনার মোবাইলে SMS-এ আসবে, SMS-এ আসার পরে আপনার নগদ অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে, তখন কিন্তু আপনি টাকাটি উত্তোলন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।